National Commission for Protection of Child Rights tei Tripura State Commission for Protection of Child Right ni luajimung bai Agartala ni Pragya Bhavan o phasalo salsani bagwi haste beremni workshop panda songchajakha. Chwrairokni mental health no kaham khe tongnani bagwi tamo tamo khlainani nang, abai baksa umor kaya sanino chwrairokno samung khairijakmani no mwthaknani bagwi koklam salaikha tini Agartala ni Pragya Bhavan o. Aro phai manjakha Child Rights ni chairperson Jayanti Debbarma akosongrok.
সর্বপ্রথম সবাইকে নমস্কার, সুপ্রভাত। আজকে National Commission for Protection of Child Rights এবং Tripura Commission for Protection of Child রাইটসের যৌথ উদ্যোগে মেন্টাল হেলথ নিয়ে আজকের এই ওয়ার্কশপ প্রজ্ঞা ভবনে হচ্ছে। এখানে আমাদের মূলত বাচ্চাদের মানসিক স্বাস্থ্য নিয়েই এই ওয়ার্কশপটা মূলত, কারণ আজকাল যেভাবে বাচ্চারা মানসিক স্বাস্থ্যের দিক দিয়ে ক্ষতিকর হচ্ছে, সেই বিষয়ে খুব গুরুত্বপূর্ণ আজকের এই বিষয়টি, তার জন্যই আজকের এই ওয়ার্কশপ করা হচ্ছে। এবং এটার মধ্যে আমাদের মধ্যে রিসোর্স পারসন হিসেবে আছেন ডক্টর অঞ্জনা ভট্টাচার্য, ত্রিপুরা ইউনিভার্সিটি সাইকোলজি ডিপার্টমেন্টের, এবং ডাক্তার অঞ্জন ভট্টাচার্য, এবং সঙ্গে আছেন বিস্মিতা এবং আমাদের আরও রিসোর্স পারসনরা থাকবেন এবং কৌশিক নন্দীও আছেন। আর এর সঙ্গে আমাদের ডাইরেক্টর স্যার আছেন সোশ্যাল ওয়েলফেয়ার এবং সোশ্যাল এডুকেশন ডিপার্টমেন্টের, এবং উপস্থিত আছেন আমাদের মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা ম্যাডাম। তো আজকের মূলত মানসিক স্বাস্থ্য নিয়ে আজকের এই ওয়ার্কশপ। তো এই ওয়ার্কশপে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে DCPU staff, CWC member এবং অন্যান্য দপ্তর থেকেও এখানে রিপ্রেজেন্টেটিভ এসেছেন ওনারা আজকের এই ওয়ার্কশপ সফল করার জন্য।
কোন কোন বিষয়গুলো তুলে ধরা হবে, মানে বাচ্চাদের?
এখানে বাচ্চাদের মূলত মানসিক স্বাস্থ্য নিয়ে আজকের মূলত বিষয়টা, আজকের গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মেন্টাল হেলথ।